নমস্কার আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপে আপনাদের স্বাগত বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল আজ আমাদের নিবেদন লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প বামা চরণের গুপ্তধন প্রাপ্তি শুনতে থাকুন গল্পটি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে ভালো লাগে লাইক করবেন শেয়ার করবেন বন্ধুদের সাথে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না বামাচরণের জন্মের সময় নকিপুরের যদু চক্রী বলেছিলেন এই ছেলে একদিন রাজা হবে যদু এই অঞ্চলের মধ্যে একজন বড় জ্যোতিষী তার কথার দাম আছে কিন্তু বামাচরণের জন্মদিনটির পরে বহু বছর কেটে গিয়েছে রাজা হওয়া তো দূরের কথা রাজসভার একজন ভালো গোছের প্রহরী হওয়ার লক্ষণও বামাচরণের মধ্যে দেখা যাচ্ছে না অল্প বয়সে বামাচরণ তার মামার বাড়ি থেকে স্কুলে পড়তো ফোর্থ ক্লাসে উঠবার সময় ফেল করে সে লেখাপড়া ছেড়ে দিলে বললে ছোট ছোট ছেলেরা উঠবে নিজের থেকে আমার ক্লাসে তাদের সঙ্গে পড়তে আমার লজ্জা করে সুতরাং লেখা লেখাপড়া হলো না মামারা বললে লেখাপড়া যদি না করো বাপু তবে এখানে বসে বসে অন্য ধ্বংস করে আর কি করবে বাড়ি চলে যাও বাড়ি এসে সে যখন বসল তখন তার বয়স চোদ্দ পনেরো বছর অজপাড়া গায় বাড়ি সেখানে থেকে চাকরির চেষ্টা করা চলে না এই সময় তার এক ভগ্নিপতি তাদের বাড়িতে এলেন কিছুদিনের জন্য বেড়াতে তিনি পশ্চিমে কোথায় রেলে চাকরি করেন বামাচরণকে উপদেশ দিয়ে গেলেন টেলিগ্রাফি শিখতে তাহলে রেলে চাকরি হবার সম্ভাবনা আছে কলকাতা থেকে তিনি বামাচরণকে একটা ঢেঁকি কলো আনিয়ে দিয়ে গেলেন আর টেলিগ্রাফ শেখবার একখানা বই বামাচরণ সর্বদা গম্ভীর চালে থাকতো সমবয়সী ছোট ছোট ছেলেদের সঙ্গে মিশলে তার মান যাবে আর একটা মজা ছিল তার সে তাদের নানা রকম বৈষয়িক উপদেশ দিত যেমন হয়তো ছেলের দল ওদের বাড়ির সামনে কয়েক বেল গাছে উঠে মহা হইচই করছে ও এসে গম্ভীর মুখে বলল এই সব নাম গাছ থেকে নাম বামাচরণ বললে কয়েদ বেল তো খাচ্ছিস এদিকে ঘরে যে অনেকেরই চাল নেই সে খোঁজ রাখিস শুধু কয়েদ বেলি কি আর পেট ভরবে যা যাতে দু পয়সা রোজগার হয় তার চেষ্টা করগে যা বামা চরণের বিজ্ঞ ধরনের কথাবার্তায় বেশ কাজ হলো পাড়া গাঁ জায়গা সকলেরই অবস্থা অল্প বিস্তর খারাপ প্রত্যেক ছেলেই জানে যে তার বাপ মার অবস্থা ভালো নয় অতএব বামাচরণের কথায় অনেকেরই মনের মধ্যে কোথায় ঘা লাগলো তারা মাথা নিচু করে যে যার বাড়ি চলে গেল ওই সময় ওর ভগ্নিপতি এসে ওকে ঢেঁকি কল দিয়ে গেলেন গ্রামের ছেলেরা প্রশংসমান দৃষ্টিতে চেয়ে চেয়ে দেখতো বামাচরণ দিন রাত গম্ভীর মুখে ওদের বাড়ির পশ্চিমের ঘরে বসে ঢেকি কলটাতে টরে টক্কা অভ্যেস করছে ঝড় নেই বৃষ্টি নেই শীত নেই গ্রীষ্ম নেই দোল নেই রাস নেই শনিবার রবিবার নেই সে কি অধ্যবসায় দ্রোণাচার্যের কাছে ধনুর্বিদ্যা শিখতে অর্জুন বোধ হয় এত অধ্যবসায় এত মনোযোগ দেখাননি তাতে তিনি মল্লভূমিতে কাঠের বিবিধ পাখি বিদ্ধ করে যতই নাম করুন গিয়ে বছর খানেক টেলিগ্রাফ শেখবার পর বামাচরণ রেলের চাকরির চেষ্টা করলে কিন্তু অদৃষ্টের দোষে কোথাও কিচ্ছু হলো না গায়ের ছেলেদের সে বলতো জানিস রেলের সাহেব আমার দরখাস্তের জবাব দিয়েছে তার নিজের হাতের সই আছে ছেলেদের মধ্যে দু একজন সম্ভ্রমের সঙ্গে জিজ্ঞেস করতো কি লিখেছে বামাচরণ দা লিখেছে এখন চাকরি হবে না পোস্ট খালি নেই খালি হলে জানাবে দাঁড়া তারপর সে পশ্চিমের কোঠায় তার ঘর থেকে একখানা লম্বা খাম নিয়ে এসে তার মধ্যে থেকে ছোট্ট একটা ইংরেজি লেখা কাগজ বার করে সকলের সামনে বাতাসে দুবার উঁচু করে উড়িয়ে বলতো এই দেখ কিন্তু এত করেও কিছু হলো না মাসের পর মাস গেল টিআই সাহেবের সে চিঠি আর পৌঁছল না হঠাৎ মেঘ ভাঙা আকাশে একদিন চাঁদ উঠলো বামাচরণের পিতা ছিলেন সেকালের ফৌজদারি কাছারের নাজির যখন তিনি মেহেরপুরে সেই সময় বম্পাস সাহেব মেহেরপুরের জয়েন্ট ম্যাজিস্ট্রেট সাহেব নাজির মশাইকে খুবই খাতি করত ভালোবাসত বামাচরণের বাবা বৃদ্ধ বয়সে পেনশন ভোগী অবস্থায় নিজের চন্ডি মণ্ডপে বসে সমবেত বৃদ্ধ মণ্ডলীর কাছে চাকরি জীবনের গল্প করতে করতে বলতেন বম্পার সাহেবকে তো আমি কাজ শিখিয়েছি ছোকরা সিভিলিয়ান নতুন বিলের থেকে এসেছে তখন ট্রেজারি অফিসের হিসেব রাখতে যান বেরিয়ে যেত আমায় বলতো শোনো নাজির এ আমার পোষাবে না গাঁজা আফিমের হিসেব রাখতে আর ওজন করতে করতে প্রাণ বেরুলো কত কষ্টে বুঝিয়ে সাহেবকে শান্ত করতুম সে গ্রামে গভর্নমেন্ট চাকরি বামাচরণের বাবা ছাড়া আর কেউ করেনি সবাই হাঁ করে থাকতো পেনশন ভোগ করছেন তিনি আজ বাইশ তেইশ কি তারও বেশি বছর বামাচরণের যখন আঠেরো উনিশ বছর তখন বামাচরণের বাবা গ্রামে বসে হিতবাদী কাগজে দেখলেন বম্পাস সাহেব রেভিনিউ বোর্ডের মেম্বার হয়ে রাইটার্স বিল্ডিং এ এসেছেন তিনি গেলেন কলকাতায় সাহেবের সঙ্গে দেখা করতে বম্বার সাহেব আর ছোকরা নেই পঞ্চাশের উপর বয়স হয়েছে পুরনো নাজির চিনতে পারলে জিজ্ঞেস করলে আমি তোমার কি উপকার করতে পারি নাজির এক কথায় বামাচরণের চাকরি ঠিক হয়ে গেল খুলনায় সার্ভে ক্যাম্প পড়েছে জমি জরিপ হচ্ছে বামাচরণের বাবা এক গাল হেসে সকলকে কথাটা জানালেন বামাচরণের বাড়িতে সত্যনারায়ণের সিংহ দেওয়া হলো গায়ে প্রতিবেশীরা যখন প্রসাদ খাচ্ছে ভেতরের ঘরের বারান্দায় বসে তখন বামাচরণের বাবা সবিস্তারে তাদের সামনে তার রাইটার্স বিল্ডিং এ গিয়ে সাহেবের সঙ্গে দেখা করার বৃত্তান্ত বর্ণনা করছিলেন সাহেব বললেন নাজির তোমার ছেলে যদি এন্ট্রান্স পাস করতো তবে আমি ওকে সাব ডেপুটি করে দিয়ে যেতাম আজ বামাচরণ চাকরি করতে গেলে সঙ্গে তার বৃদ্ধ পিতা গেলেন কারণ বামাচরণের মা বললেন ছেলেকে অত দূর দেশে একলা তিনি পাঠাতে পারবেন না আবার সে অদৃষ্ট এসে বাধা দিলে মাস দুয়ের মধ্যে বামাচরণের বাবা ছেলেকে সঙ্গে নিয়ে বাড়ি এলেন শোনা গেল বামাচরণ চাকরি ছেড়ে দিয়েছে সেখানে নাকি থাকার কষ্ট নদীর জল লোনা কাছেই সুন্দরবন সন্ধ্যের পর বাঘের ভয় জঙ্গল কেটে কাঠ ভেঙে এনে রান্না করতে হয় সেখানে কি ওই কচি ছেলে থাকতে পারে বামাচরণের বাবা বললেন ভয় নেই আমি আবার যাচ্ছি সাহেবের কাছে আর একটা ভালো জায়গায় চাকরি হয় কিন্তু যাতে এবার সাহেব বেজায় চটে গিয়েছে দেখা গেল না জানিয়ে চাকরি ছেড়ে আসাতে সাহেবের সাহেবের বললে এখন দেখা করার সময় হবে না বামা চরণের বাবা এতটা ভাবেননি তিনি হতাশ হয়ে বাড়ি ফিরে এলেন কিন্তু সেই যে তার মন কেমন ভেঙে গেল এরপর আর বেশি দিন বাঁচেননি ক্রমে দিন চলে গেল বামাচরণেরও বয়স হয়ে উঠল বাবা বেঁচে থাকতেই তার বিবাহ দিয়ে গিয়েছিলেন হলো গ্রামের যে দু একটি সব ছোট ছোট ছেলেদের বামাচরণ গম্ভীর মুখে উপদেশ দিয়ে তাদের মধ্যে অনেকে এখনো বিদেশে বেরিয়ে ভালো লেখা পড়া শিখেছে দু একজন ভালো চাকরিও পেয়েছে বাপের পেনশনের টাকায় সংসার একরকম চলতো বাপের মৃত্যুর পর বড় সংসার ধারে পড়াতে বামাচরণ চোখে অন্ধকার দেখলে নিজের ছেলে মেয়ে দু তিনটি এক বিধবা ভগিনী বাড়িতে তারও দু তিনটি ছেলে মেয়ে বৃদ্ধা মা অনেকগুলি চলে কি প্রাণীর এসব কথাই সে ভাবছিল আজ নদীর ধারে বড় ভাঙনের চটকা গাছতলায় মাছ ধরতে বসে বেলা পড়ে এসেছে কচুরি দামগুলো উজান চলেছে বোধহয় জোয়ার এলো সামনের চটকা গাছটায় রোদ রাঙা হয়ে আসছে রোজ এইখানটিতে বামাচরণ মাছ ধরতে আসে তাদের গ্রাম থেকে প্রায় দেড় মাইল দূরে নদীর বাঁকের মুখে জায়গাটা চারিদিকে নির্জন তার মনে ছেড়ে এসেছে আর নির্জন পনেরো বছর হবে হঠাৎ নদীর উঁচু পাহাড়ের দিকে তার নজর পড়ল ওটা কি পাহাড়টা যেখানে খুব উঁচু ও খাড়া হাত্রিশ চল্লিশ উঁচু সে যেখানে বসে আছে সেখান থেকে পাড়ের খানিকটা ভেঙে পড়েছে বোধ হয় দু একদিন হলো সেই পাড়ের গায়ে একটা বড় কলসি পাড় ভাঙার দরুন বেরিয়ে পড়েছে অর্ধেকটা দেখা যাচ্ছে বাকি অর্ধেকটা মাটির মধ্যে পোতা বামাচরণের চট করে মনে পড়ে গেল সে গ্রামের বুড়োদের মুখে শুনেছে এই বাঁকের মুখে আগে বহু কাল আগে খুব সমৃদ্ধ গোয়ালাদের গ্রাম ছিল অনেক লোকের বাস ছিল কলসিটা জমির ওপর থেকে চার পাঁচ হাত নিতে পোতা অবস্থায় রয়েছে সেকালে লোকে টাকা পুঁতে রেখে দিত এ টাকার কলসি বামা চরণ এদিক ওদিক চেয়ে দেখলে আর কাছাকাছি কেউ আছে কিনা স্থানটা নির্জন অন্য লোক এদিকে আসে না কলসিটা আর কেউ দেখেনি নিশ্চয় তাছাড়া মোটে কাল রাত্রেই পাড় ভেঙেছে কি আর লক্ষ্য করেছে একটা কানা ভাঙা কলসি তারপর এসেছে এদিকে অবশ্য নৌকা থেকে দেখা যাওয়ার কথা কিন্তু আসে না। থেকে ওই পর্যন্ত তাদের কোমর জাল সেখানে আর দাঁড়ালেনা ছিবুটিয়ে উঠে বাড়ির দিকে রওনা হলো তাকে এখানে কেউ না দেখে ফেলে বাড়িতে এসে সে ভাবতে বসলো এখন সে কি করবে আজ রাত্রে অবশ্য কলসিটা তুলে আনতেই হবে কিন্তু একা সে কি করে পারবে জমির ওপর থেকে খোঁড়া অসম্ভব যদি সাবলের ঘায়ে কলসিটা নদী গর্ভে পড়ে যায় তাহলে স্রোতের মুখে হয়তো কোথায় ভেসে চলে যাবে নয়তো ডুবে যাবে তা নয় নিচ থেকে মই লাগিয়ে উঠতে হবে কলসি পর্যন্ত তারপর সন্তর্পণে খুঁড়ে কলসি বার করতে হবে তাতে অন্তত দুজন লোকের দরকার মই নিচে থেকে একজন ধরে থাকা চাই কলসি নামাবার সময়ও সাহায্য পাওয়া দরকার অনেক ভাবনা চিন্তা করে বামাচরণ বড় ছেলে নিতাইকে সঙ্গে নেওয়া ঠিক করলে নিতাই বারো বছরে পড়েছে গ্রাম্য স্কুলে পড়ে খেলাধুলোয় খুব পটু আর সাহসেও বটে বামাচরণ ছেলেকে বললে তোর মাকে বলিস নেই রাত্রিরে যাবি আমার সঙ্গে একটা জায়গায় পিতা পুত্রে মই সাবল এক শক্ত দড়ি নিয়ে রাত দুপুরে নদীর ধারে চটকা গাছটার তলায় এসে দাঁড়ালো বুকের মধ্যে ঠিপ-ঠিপ করছে বামা চরণের কি জানি কি হয় ছেলে কিছুই জানে না কি ব্যাপার বাবার কথায় সে এসেছে কেন এসেছে তার বাবা তাকে বলেনি কিন্তু সে জিনিসটা খানিকটা আন্দাজ করে নিয়েছিল নিশ্চয় জেলেরা কোথাও জলের ভিতর বাঁশের ঘূর্ণিতে বড় মাছ চিয়ে রেখেছে সেই মাছ চুরি করতে তার বাবা তাকে সঙ্গে করে এনেছে কিন্তু মই কি হবে জায়গাটা দেখে হয়ে গেল বাবাকে বললে বাবা এত দূরে তো জেলেরা কোমর ফেলে না চটকাতলার তার বাবা ওর মুখের দিকে চেয়ে জেলেদের সঙ্গে আমাদের কি দরকার নে মইটা বেশ করে লাগা অতি কষ্টে বামাচরণ মই বেয়ে ওপরে উঠল। নিতাই খুব অবাক হয়ে গিয়েছে পাড়ের ওপর মই দিয়ে কি হবে কি আছে ওখানে সে একটু হতাশ যে না হয়েছে এমন নয় বড় মাছ নয় তাহলে হয়তো বাবা কোন ওষুধের শেকড় কি মুথো ঘাসের শেকড় তুলতে এসেছে অনেক সময় রাত্রি ওষুধের গাছ তুলতে হয় সে জানে তারও ভয় হচ্ছিল চারদিকে অন্ধকার নদীর জলের ছলাত ছলাত শব্দ হচ্ছে ডাঙায় ছোট ছোট ঢেউ লেগে এখানে ভূতের অপুদ্রবের কথা অনেকে বলে শ্মশান এখান থেকে খুব বেশি দূরে নয় নেতাইয়ের কাটা ছমছম করে উঠল তার বাবা ওপরে গিয়ে পাড়ের গা খুঁড়তে লাগলো সে নিচে থেকে অন্ধকারে তেমন কিছু দেখতে পাচ্ছে না বাবা কি একবার শেকড় বামাচরণ চাপা গলায় বললে আহ চুপ কর না মই ধরে থাক তোর সে কথায় দরকার কি নিতাই চুপ করে রইল কিন্তু ওষুধ খুঁড়তেও কি এত সময় লাগে সে অন্ধকারের মধ্যেই মইয়ের নিচে একলা দাঁড়িয়ে অত্যন্ত অশান্তি বোধ করছিল বাবার ভয়ে কিছু বলতেও পারছে না অবশেষে অতি কষ্টে ভারী ও কালো একটা কলসি নিয়ে বামাচরণ মই থেকে নামলো নিতাই অবাক হয়ে বললে কি বাবা এতে চুপ কর না কেবল চেঁচামেচি তোর সব কথায় কি দরকার শাবল আর মইটা নিতে পারবি একলা কেউ না দেখে এজন্য বামাচরণ বাঁশপণের পথ দিয়ে চললো বেশি রাত্রে এই গ্রামে চৌকিদার পাহারা দিতে বার হয় কি জানি যদি সে অবস্থায় হঠাৎ চৌকিদারের সামনেই পড়ে যায় বামাচরণের বুকের মধ্যে ঠিপ ঠিপ করছে কলসিটা বেজায় ভারী নিশ্চয়ই কোনো জিনিসে ভর্তি কলসির মুখটা একখানা পাথরের ছোট খুঁড়ি দিয়ে চাপা ছিল বহুদিন মাটির মধ্যে থাকার দরুন সেটা এমন দারুণ এটে গিয়েছে যে অস্ত্র দিয়ে চার না দিলে খোলা যাবে না বাড়ি পৌঁছে বামাচরণ বাইরের দরজা বন্ধ করে দিলে স্ত্রীকে বললে একটা আলো নিয়ে এসো তো ওর আর বিলম্ব সইছে না এক্ষুনি সে কলসির মুখ খুলে দেখবে নিতাইয়ের মা একটা কাঁচ ভাঙা শেকেলে হিংসে লণ্ঠন নিয়ে উঁচু করে ধরলে বিস্ময়ের সুরে বললে কলসিটাতে কি মরার কলসির মতো দেখতে ওটাকে আনলে কোথা থেকে গো অধীর কৌতূহলে ও আগ্রহে বামাচরণ সাবলের এক ঘা দিয়ে কলসিটা ফাটিয়ে ফেললে সঙ্গে সঙ্গে কালো আলকাত্রার মতো কি একটা দুর্গন্ধ পদার্থ মেঝে ময় ছত্রাকার হয়ে ছড়িয়ে পড়ল নিতাইয়ের মা অবাক স্বামী পাগল হয়ে গেল নাকি পয়সার দুর্ভাবনায় এতদিন পরে রাত দুপুরে কিসের একটা কলসি কোথা থেকে উঠিয়ে এনে কি কাণ্ড বাঁধালে দেখো তো বামাচরণ মাথায় হাত দিয়ে বসে পড়লো এত কষ্ট সব বৃথা রুপোর গুঁড়ো এতটুকু কি কালো কালো অদৃষ্ট একেই বলে সারা রাত্রি বামাচরণের ঘুম হলো না সত্যি তার অদৃষ্ট ভালো নয় এমন জায়গায় পোঁতা কলসি পেয়েও তার মধ্যে থেকে বেরোয় কালো আলকাতরা না হলে বম্পার সাহেবের দেওয়া এমন চাকরি সে ছেড়ে দিয়ে আসে হারানোই তার অদৃষ্ট পরদিন সকালে লোকজনকে আলকাস্তার মতো জিনিসটা দেখাতে কেউ কিচ্ছু বলতে পারে না অবশেষে মামুদপুরের বাজারের বুড়ো কোব্রেজ মশাই দেখে বললেন এ পুরনো ঘি বহুকালের পুরনো ঘি কতটা আছে এর দাম খুব বিক্রি করবে কলকাতায় বউবাজারে সেনেদের দোকানে পেলেই নেবে বুড়ো নিয়ে বামাচরণ কলকাতায় সেনেদের মস্ত দোকান সারা ভারতবর্ষ কেন পৃথিবীর সঙ্গে তাদের কারবার ঘি দেখে তারা বললে হ্যাঁ জিনিসটা খুবই ভালো অন্তত দুশো বছরের পুরনো তোমার ঘরে ছিল বামাচরণ সংক্ষেপে কলসি প্রাপ্তির কথা বর্ণনা করলে তারপর দরদস্তুর চললো ওরা সাত টাকার বেশি দিতে রাজি নয় তারপর উঠলো দশ টাকায় তার বেশি কিছুতেই নয় বুড়ো কবিরাজকে সঙ্গে না আনলে কিন্তু বামাচরণ টাকা সেরেই জিনিসটা দিয়ে ফেলতো একজন হিন্দুস্থানি ভদ্রলোক অনেকক্ষণ থেকে ওদের কথাবার্তা শুনছিলেন তিনি উঠে এসে বুড়ো কবিরাজকে বাইরে নিয়ে গিয়ে বললেন আমি খায়রাগার রাজার ম্যানেজার আপনাদের কথাবার্তা এতক্ষণ শুনছিলাম রাজার মায়ের বয়স হয়েছে আব অসুখ এই পুরোনো ঘি কিনতেই আমি এদের দোকানে এসেছিলাম এত বছরের পুরনো ঘি কলকাতার কোন দোকানে নেই আমি আপনাদের জিনিস নেব একশো টাকা সেরের দাম দেব আমি ওজন করুন মাল এই কলসিটে মোট সাড়ে বারোশের ঘি ছিল কিন্তু আদত কলসিটিতে বোধ হয় আরো বেশি ছিল কিন্তু সেটা ভেঙে নষ্ট হয়ে যায় বাকিটা ওরা নতুন কলসিতে পুড়ে এনেছিল ঘি বিক্রি করে মোট পাওয়া গেল সাড়ে বারোশো টাকা রয়েছে। রাজা হওয়ার আশ্চর্যটা কি শুনছিলেন লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প বামাচরণের গুপ্তধুন প্রাপ্তি কেমন লাগলো গল্পটি জানাবেনি কমেন্ট করে ভালো লাগে লাইক করবেন শেয়ার করবেন বন্ধুদের সাথে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য